চিত্রনায়িকা শবনম বুবলি বর্তমানে ব্যক্তিগত জীবনের সেসব আলোচনা দূরে সরিয়ে ক্যারিয়ার নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। এরই মধ্যে নতুন বছরের শুরুতে বুবলি ভক্তদের দিলেন দারুণ এক সুখবর। জানালেন তার জীবনে এবার বিশেষ কিছু হতে যাচ্ছে। কি সেই সুখবর?
Shakib খানের সঙ্গে ব্যক্তিগত জীবনের টানাপোড়া যেন শেষই হচ্ছে না। আর এর মধ্যে গুঞ্জন উঠেছে নতুন কাউকে বিয়ে করছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এই সমস্ত গুঞ্জনকে উড়িয়ে দিয়ে বুবলি এবার নিজেই সত্যতা প্রকাশ করলেন। নতুন কাউকে বিয়ে করে সংসার করবেন তা জানিয়েছেন গণমাধ্যমের সামনে বুবলি নিজেই। তো ভিউয়ার্স, পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তোমাকে আসলে একটা কথা বলা হয় নাই, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, ফ্যামিলি থেকেই সব ঠিকঠাক। আসলে অনেক দিন ধরেই কথা হচ্ছিল, তো ফাইনালি তো মানে নেক্সট উইকেই বিয়ে। Your invited, তুমি এসো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার বিয়ের যে কেনাকাটা, সেটাতে কিন্তু তোমাকে আমার সাথে থাকতে হবে। আসলে ফ্যামিলি সবাই থাকবে, বাট তুমিও থেকো। এই কি তুমি হাসতেছো কেন?
সিরিয়াসলি তুমি বিয়ে করছো?
হ্যাঁ, কেন, তোমার কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, আমি থাকতে তোমাকে অন্য কেউ বিয়ে করতে পারবে না।
কি প্রবলেম? কেন?
এই কেনর উত্তর তুমি কেন জানো না?
তা ভালোবাসি কথাটা বলতে পারতেছো না মুখে?